আজকের আলোচনার বিষয় common cold. Common cold হলে মূলত নাক বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে পানি পড়বে, হাঁচি শুরু হবে। এছাড়াও যদি ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয় তাহলে এর সাথে কাশি হবে, জ্বর থাকতেও পারে, নাও থাকতে পারে, গলা ব্যথা থাকবে এবং কর্কশ কণ্ঠস্বর হবে। মাইল্ড কমন কোল্ডের ক্ষেত্রে আসলে কোনো রকম টেস্টের দরকার হয় না। এখন আমরা চিকিৎসা কী দেব? প্রথমত হচ্ছে আপনি গরম জাতীয় জিনিস খাবেন, যেমন ধরুন চা আদা দিয়ে খেলেন। এছাড়াও কিছু ওষুধ ব্যবহার করতে হবে, যেমন ট্যাবলেট অ্যালসিড নামে একটি ওষুধ আছে, যেটা রাত্রে একবেলা করে সাত দিন খাবেন। এছাড়াও একটা নাকের ড্রপ, যেমন অ্যান্টাজল nasal drop point ten percent আছে, এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে দুইটা দুই নাকেই আপনি ব্যবহার করবেন, দুই থেকে তিন ফোঁটা দিয়ে সাত দিন ব্যবহার করবেন। এছাড়াও যদি আপনার জ্বর যদি থাকে তাহলে আপনি নাপা ব্যবহার করতে পারেন, খেতে পারেন। সেটা হচ্ছে একটা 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 করে তিন বেলায় খেতে পারেন। এরপরে যদি আপনার জ্বর, গলা ব্যথা এবং নাক দিয়ে যে সর্দিটা, এটা যদি দুর্গন্ধযুক্ত বের হয়, সাত দিনের বেশি সময় থাকে, তাহলে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। সেই আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিবেন এবং অ্যান্টিবায়োটিক দিবে। আশা করা যায় তাতে আপনি সুস্থ হয়ে যাবেন।